আমরা পূর্বে জেনেছি যে শুদ্ধ ভক্তি সহকারে ঈশ্বরের ভজনা যিনি করেন, তিনি প্রকৃতপক্ষে তত্ত্বজ্ঞানী। আর সেই জ্ঞানীগণ পরস্পরের মাঝে ঈশ্বরের কথা আলোচনা করেন এবং তারা পরস্পরের মাঝে সেই ঈশ্বরের আলোচনা করে পরম সৌভাগ্য মনে করেন এবং আনন্দ লাভ করেন। গীতার দশম অধ্যায়ের নবম নম্বরের শ্লোকে বলা হয়েছে, মৎচিত্তা মদ্গত প্রাণ বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তঃ সমাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। হে সনাতনী সন্তানগণ, যারা আমাকে বা আমার উপর চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন, তারা পরস্পরের মাঝে আমার কথা আলোচনা করেন এবং তারা আমার সম্বন্ধে আলোচনা করে পরস্পরের মাঝে এক অন্যজনকে বুঝিয়ে এক পরম সৌভাগ্যময় সন্তোষ অনুভব করেন ও অপ্রাকৃত সুখ লাভ করেন। হ্যাঁ সনাতনী সন্তান, এখানে আমার বলতে ঈশ্বরকে বোঝানো হয়েছে। যারা ঈশ্বর সম্বন্ধে কিছুটা জানেন, কদাচিৎ অল্প, সেই কথাটুকু যখন বন্ধু বান্ধব বান্ধবী সখা সখী ওদের মাঝে আলোচনা করা হয়, প্রকৃতপক্ষে যিনি শুদ্ধ ভক্ত তিনি অপ্রাকৃত সুখ লাভ করেন। তিনি যদি ওই ব্যক্তিকে ঈশ্বর সম্পর্কে বোঝাতে পারেন বা বুঝিয়ে আনন্দ দিতে পারেন বা বোঝাতে সক্ষম হয়, তাহলে সে নিজেই অপ্রাকৃত সুখ বা অপ্রাকৃত আনন্দ লাভ করেন। হ্যাঁ সনাতনী সন্তানগণ, যিনি ঈশ্বর সম্বন্ধে বা সনাতন জ্ঞান সম্পর্কে কিছুটা জেনেছেন, সে অবশ্যই তার সনাতন জ্ঞান অন্যের মাধ্যমে বা অন্যকে বুঝিয়ে প্রচার এবং প্রসার করার চেষ্টা করেন। কিন্তু এই অনুভব শুধু সেই পাবেন যদি সে শুদ্ধ ভক্তি সহকারে ঈশ্বরকে জানেন। কিন্তু আমাদের কাছে তো সময় নেই, আমরা টিকটক দেখি, রিলস দেখি, ডান্স দেখি ইত্যাদি, রোমান্টিক রোমান্স এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু ঈশ্বর সম্পর্কে বা সনাতনী জ্ঞান সম্পর্কে জানার 10টা মিনিট আমাদের কাছে তো নেই, কারণ আমরা তুচ্ছ হয়ে গেছি।